হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আজকে কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখো কারচুপি ডিজাইন, এগুলো অল ওভার কাজ করা ভারী কাজ, ফ্যান্ডম কালেকশন।
দেখেন পুরাটা জুড়ে কাজ করা এবং খুবই ইউনিক ডিজাইন।
এগুলো জামার গজ থাকবে 500 টাকা গজ, জামার গজ 500, রন্না 300 টাকা গজ, এবং ফলসের কাপড় জাপান সিল্ক ভালো কাপড় 100 টাকা গজ।
জামার গজ 500। আচ্ছা, জামা থাকবে 500, ওড়না থাকবে 300, ফলসগুলো থাকবে 100। মানে এত সুন্দর সুন্দর কালেকশন আজকে আমরা দেখবো। দেখেন অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা।
এই যে হলুদ বাসন্তী কালার, অনেক সুন্দর কালার, সবগুলোর সাথে জামার অন্য ম্যাচিং আছে।
দেখেন যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, যার যেটা ভালো লাগবে। সবগুলোর সাথেই কিন্তু জামা ওড়না একদম ম্যাচ করে আপনারা নিতে পারবেন। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, তাই না ভাইয়া?
হ্যাঁ, ডেলিভারি চার্জ আগে দিতে হবে।
অনেক সুন্দর সুন্দর কালার, যার যেই কালারটা ভালো লাগবে। দেখেন এই যে ফলস দেওয়ার পরে লুকটা দেখেন খুবই সুন্দর।
অনেক গর্জিয়াস কাপড়, জামার অন্য সবগুলোর সাথে ম্যাচিং আছে।
প্রত্যেকটার সাথে কিন্তু এরকম ওড়না ম্যাচিং আছে। আপনারা জামার গজ থাকছে কিন্তু 500 টাকা, ওড়নার গজ 300, ফলস হচ্ছে 100।
500 টাকা গজ, রন্না 300 টাকা গজ, ফলস 100 টাকা গজ। এই যে হলো পেঁয়াজ কালার, পেঁয়াজ কালার এটা ডিপ জাম বা বেগুনি কালার,
অল ওভার কাজ করা। দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং কত সুন্দর সুন্দর ডিজাইন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা হচ্ছে ডিপ জাম কালার, অনেক সুন্দর একটা কালার।
সুন্দর একটা কালার।
এই যে এই কালারটা দেখেন ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটাও কিন্তু খুবই সুন্দর।
এই যে ব্ল্যাক কালার, গর্জিয়াস কাপড়। এগুলো সবগুলোর সাথে জামার ওড়না ম্যাচিং আছে।
প্রত্যেকটার সাথে কিন্তু জামা ওড়না একদম সব ম্যাচিং পেয়ে যাচ্ছেন।
জামার গজ 500 টাকা, রন্নার গজ 300 টাকা এবং ফলসের গজ 100 টাকা। এই যে সাদা কালার কারচুপি ডিজাইন,
এই যে এইটা দেখেন কত সুন্দর। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। আপনাদের জন্য এক কথায় সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে।
এই জামার গজটা থাকবে কারচুপি জামা 500 টাকা গজ এবং ফলসের কাপড় 100 টাকা গজ, আর রোনার গজ থাকবে মাত্র 300 টাকা গজ।
দেখেন যদি ভালো লাগে দ্রুত অর্ডার করেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন, যতটুকু প্রয়োজন আপনারা এখান থেকে নিতে পারেন।
এই যে ফোর কালার,
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
সবুজ
ভিডিও কলে দেখা থেকে শুরু করে ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়া সকল প্রকার সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন।
কালার, ব্ল্যাক কালার।
এই যে ব্ল্যাক কালার দেখেন, শাড়ির জন্য এটা অনেক সুন্দর হবে।
এগুলো শাড়ি করলে 6 গজ হলে হবে, এগুলো কিন্তু শাড়ি করতে পারবেন। শাড়ি করলে গর্জিয়াস একটা শাড়ি হবে। শাড়ি 6 গজ কাপড় লাগবে, জামাতে 2.5 গজ, এবং গাউন করলে বা লেহেঙ্গা করলে 4 গজ হলেই হবে। ফুল 3.5 হাত বহরের কাপড়। এগুলো কারচুপি ডিজাইন বলে। গজ 500 টাকা গজ, রন্নার গজ 300 এবং ফলসের গজ 100 টাকা।
ভাইয়া কিন্তু আবারও দামটা বলে দিল। এই ভিডিও থেকে যা নেবেন, জামার গজ থাকবে 500, ওড়না থাকবে 300 এবং ফলসের গজ থাকবে 100 টাকা।
এই যে পেঁয়াজ কালার 300, গজ থাকবে 100 টাকা। জাপান সিল্ক একদম ভালোটা, গ্লেজি কাপড়, শাইনিং কাপড়।
জাপান
সি গ্রিন কালার, সি green কালারটা দেখেন কত সুন্দর কালার।
অনেক সুন্দর। দ্রুত অর্ডার করতে হবে, নাম ঠিকানা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে আঙ্গুর কালার,
কম দামে সেরা মানের কালেকশন।
আঙ্গুর কালারটা অনেক গর্জিয়াস একটা কাপড়। এটা কিন্তু আবার lavender light colour, light lavender colour,
দেখেন অনেক সুন্দর, যেটা আপনাদের ভালো লাগে আপনারা নিতে পারেন।
gorgeous colour.
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই যে রানী গোলাপ, একবারে হট কালার, রানী গোলাপ কালার।
এই কালারটা দেখেন
জামার গজ 500, রন্না 300 এবং ফলসের গজ 100 টাকা গজ।
100 টাকা গজ। যেই নেবেন দ্রুত অর্ডার করতে হবে, নাম ঠিকানা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে এটা হলো আপনি পার্পেল কালার, পার্পেল বেগুনি।
অনেক সুন্দর সুন্দর কালার দেখেন। এটা একদম লাস্ট কালেকশন, তাই না? এটাও ভাইয়া ফলস দিয়ে দেখায় দিচ্ছে।
হ্যাঁ, এই ভিডিওর লাস্ট কালেকশন পার্পেল বেগুনি।
দেখেন অনেক সুন্দর, যেটা নেবেন সেটাই পাবেন, একদম সেট করে নিতে পারবেন।
জামার ওড়না একদম সেটিং আছে। জামার গজ 500, ওড়না 300 টাকা, ফসের গজ 100 টাকা। জাফর
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura, phone number 01730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।